সরকারিভাবে বিদেশে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। ইতিমধ্যে আমাদের অন্যান্য কান্ট্রিতে জব CIRCULAR কিন্তু পাবলিশ করা হয়েছে। এখন আমাদের খুব শীঘ্রই হয়তোবা ঈদের আগে আমাদের ইতালিতে অথবা অন্যান্য কান্ট্রিতে, বিশেষ করে জাপানে জব CIRCULAR ইতিমধ্যে গিয়েছে, আবার নতুন CIRCULAR আসার কথা চলতেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের বিদেশি নিয়োগে অসংখ্য জব CIRCULAR দেওয়া আছে। আজকে স্টোর সুপারভাইজার আজকের জব CIRCULAR এবং পুরুষ পদের নাম পদের নাম মেইনটেন্যান্স সুপারভাইজার। এটা বিশেষ করে গার্মেন্টস এবং বড় বড় ফ্যাক্টরির কাজে। পদের নাম মেশিন অপারেটর গার্মেন্টস, পদের নাম মেশিন অপারেটর গার্মেন্টস। তো এখন আপনাদেরকে A to Z apply process সহ সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে কীভাবে অ্যাপ্লাই করবেন সকল প্রসেস দেখিয়ে দেওয়া হবে। তো আমরা যদি বিস্তারিত এটা টাচ করি, দেখতে পাচ্ছেন এখানে আমাদের Bangladesh Overseas Employment and Services Limited BOESL প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন। এখানে আপনাদের সুখবরটি হলো, যারা কোনো কাজ জানেন না আপনারা এখানে আমাদের সকল জেলার TRAINING CENTER আছে, সেখানে আপনি কাজ শিখে বিদেশ যেতে পারবেন। অ্যান্ড আপনাদের আরেকটা বিষয় আছে, অনেকের আর্থিক সহায়তার প্রয়োজন। BANGLADESH সরকারের প্রবাসী কল্যাণ ব্যাংক আছে, সেখান থেকে কম খরচে আপনাদেরকে হাতে কলমে কাজ শিখিয়ে আর্থিক সহায়তা দিয়ে বিদেশ নেওয়ার ব্যবস্থা করা হবে। আজকে প্রায় দুইশো জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে এই সার্কুলারে। নেক্সট সার্কুলারে প্রায় একশো জন কর্মী, নেক্সট সার্কুলারে প্রায় আপনার অসংখ্য জব CIRCULAR আমাদের কিন্তু এখন পাবলিশ করা হবে। তো এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন প্রথম জব সার্কুলারটিতে কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন, বয়স কত হতে হবে, শিক্ষাগত যোগ্যতা সকল বিষয় জানিয়ে দেওয়া হবে। পদের নাম মেশিন অপারেটর, পদের সংখ্যা দুইশো জন। এখানে বয়স হতে হবে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। এখানে বয়স একটু কম বেশি হলে সমস্যা নেই, চিন্তা চিন্তার কারণ নেই। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC হতে গার্মেন্টস ট্রেড বা অন্যান্য ট্রেডে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। আমাদের সকল জেলায় TRAINING CENTER আছে সম্পূর্ণ ফ্রিতে। এখানে প্রশিক্ষণ চলাকালীন আপনি হাজিরা সাপেক্ষে উপবৃত্তি পাবেন, কাজ শিখে ইন্টারন্যাশনাল সার্টিফিকেট দেওয়া হবে, যে সার্টিফিকেটের মূল্য দেশে বিদেশে অনেক গুরুত্বপূর্ণ। এই সার্টিফিকেট দিয়ে আপনি বড় বড় কোম্পানি যদি দেখান, আপনি দেখবেন আপনার চাকরি কনফার্ম হয়ে যাবে, কেননা এটা শুধু বিদেশগামীদের জন্য বিশেষ করে। তো এই সার্টিফিকেট পেতে হলে আপনাকে TRAINING সেন্টারে TRAINING নিতে হবে এবং TRAINING শেষে আপনি এই সার্টিফিকেট পাবেন। যে কোনো প্রয়োজনে আমাদের কমেন্ট বক্স আছে অথবা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো এখন আসি নেক্সট সার্কুলারটিতে। এটাও মেশিন অপারেটর, প্রায় একশো জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। এখানে বিশ বছর আছে, আপনি আঠারো বছর হলে অ্যাপ্লাই করতে পারবেন। BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC হতে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। নেক্সট সার্কুলারটি হলো আমাদের, এটা হচ্ছে মেইনটেন্যান্স সুপারভাইজার এবং স্টোর সুপারভাইজার পদের নাম। বয়স হতে হবে আঠারো থেকে উনচল্লিশ বছরের মধ্যে। এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস এবং কি কি ডকুমেন্টস নিতে হবে এবং থাকা খাওয়া বেতন কত সকল বিষয়ে আলোচনা করব এবং অ্যাপ্লাই প্রসেসটি দেখিয়ে দেওয়া হবে। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে চাকরির কিছু শর্তাবলী আছে। আপনাকে নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও যাতায়াত ব্যবস্থা করা হবে। আপনি যেহেতু রেমিটেন্স যোদ্ধা, আপনি BANGLADESH এর অন্যান্য সেনাবাহিনী, নৌবাহিনী ওনাদের কিন্তু থাকা খাওয়া, চিকিৎসা ভাতা, রেশন দেওয়া হয়, একটা ব্যাপার আছে। যেহেতু আপনি সরকারিভাবে বিদেশ যাচ্ছেন, আপনাকে রেমিটেন্স যোদ্ধা যেহেতু আপনি, আপনাকে থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা সকল খরচ সরকার বহন করবেন ওই দেশের কোম্পানির চুক্তিবদ্ধ অনুযায়ী।
অন্যান্য শর্ত ওই দেশের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখন আসি আপনার কয় টাকা খরচ হবে। এই খরচটা হবে সম্পূর্ণ আপনার সর্বোচ্চ দেড় থেকে দুই লাখ টাকা খরচ হতে হবে পারে, যেহেতু এটা সরকারি প্রসেস। এখন আমাদের সরকারিভাবে বিদেশ যেতে হলে একটা ইন্টারভিউর ব্যাপার স্যাপার আছে, আপনাকে ইন্টারভিউ দিতে হবে, সেখানে উত্তীর্ণ হতে হবে। এজন্য আপনাকে ইন্টারভিউর সময় চার কপি PASSPORT সাইজের রঙিন ছবি নিয়ে আসতে হবে, ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা, মূল PASSPORT, একাধিক PASSPORT থাকলে অবশ্যই সঙ্গে নিয়ে আসবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনার মূল PASSPORT এর পাঁচ সেট আপনার রঙিন ফটোকপি নিয়ে আসবেন এবং এক সেট নিয়ে আসবেন সাদা কালো ফটোকপি। শিক্ষাগত অভিজ্ঞতার সনদ যদি থাকে, এখানে যারা অনেকে লেখাপড়া জানেন না তাদের কোনো সমস্যা নেই, আপনাদের আপনারাও বিদেশ যেতে পারবেন। এখানে শিক্ষাগত অভিজ্ঞতার সনদ যদি থাকে, যদি না থাকে সমস্যা নেই। বর্তমানে যদি আপনি কোনো অফিসে কাজ করেন সেখানে হাজিরা কার্ড নিয়ে যাওয়ার কথা বলা আছে এবং ভোটার আইডি কার্ড সহ কপি সহ উল্লিখিত কাগজপত্র সাথে নিয়ে এই তারিখের ভিতরে আপনাকে যেতে হবে। অথবা আপনারা যদি অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কমেন্ট বক্স আছে, ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে জানিয়ে দেবেন যে আমি অ্যাপ্লাই করছি, তাহলে আমরা আপনাদেরকে সকল প্রসেস জানিয়ে দেবো অগ্রিমভাবে। এখানে স্পষ্ট লেখা আছে BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। আমাদের সকল জেলার TRAINING CENTER আছে, যারা সেখানে কাজ শিখবেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখন আপনাদেরকে apply process A to Z দেখিয়ে দেওয়া হবে, আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন সে প্রসেসটি এখন আপনাদেরকে দেখানো হবে। আমাদের ফার্স্ট কমেন্টে লিঙ্ক পিন করা থাকবে, সেখান থেকে যদি আপনি আমাদের ওয়েবসাইটে এভাবে চলে আসবেন, এখানে দেখতে পাবেন এটা ইংরেজি আছে, এটাকে বিএন টাচ করে বাংলা করে নেবেন বোঝার সুবিধার্থে। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য জব ভ্যাকেন্সি আছে। আমাদের প্রতি সপ্তাহে এখানে অসংখ্য জব ভ্যাকেন্সি আপনাদের দেওয়া হয়। এখানে অসংখ্য কর্মীরা যাচ্ছেন সরকারিভাবে। এখন আপনি চাচ্ছেন অথবা স্টোর সুপারভাইজার অথবা মেইনটেন্যান্স সুপারভাইজার এখানে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনাকে বিস্তারিত ক্লাস করে আপনাকে সম্পূর্ণ বুঝে শুনে তারপর আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো আবেদন করার আগে সম্পূর্ণ ফ্রিতে একটা রেজিস্ট্রেশন করে নিতে হবে। এখানে নিবন্ধন করে এখানে টাচ করলে এরকম একটা উইন্ডো শো করবে। এখানে চারটি স্টেপ থাকবে, এই চারটি স্টেপ সুন্দরভাবে আপনাকে সম্পন্ন করতে হবে। ফার্স্ট স্টেপ থাকবে পার্সোনাল ইনফরমেশন, নেক্সট স্টেপ হচ্ছে দ্বিতীয় স্টেপ, এখানে PASSPORT ডিটেলস, তৃতীয় স্টেপ ওয়ার্ক এক্সপিরিয়েন্স, চতুর্থ স্টেপ ফ্যামিলি ডিটেলস। এখানে পার্সোনাল ইনফরমেশনে আপনার ফুল নেম দিবেন, passport please provide your N I D number দিবেন, তারপর এখানে সকল ব্ল্যাঙ্ক ডকুমেন্টস ফিল আপ করবেন। ফিল আপ করার পরে প্রেজেন্ট অ্যাড্রেস ফিল আপ করবেন, পার্মানেন্ট অ্যাড্রেস সুন্দর করে ফিল আপ করবেন, কোনো তথ্য ভুল দেবেন না। এখানে এসে photo please upload passport size photo one M B, এখানে আপনার একটা PASSPORT সাইজের পিকচার আপলোড দেবেন সুন্দর করে H D clear. Save and continue দিয়ে আপনি স্টেপ নং টুতে চলে আসবেন, PASSPORT ডিটেলস। PASSPORT অনুযায়ী সকল তথ্য এখানে দিবেন, PASSPORT ফার্স্ট পেজ ইমেজ, এখানে PASSPORT এর যে প্রথম একটা পেজের পিকচার আছে আপনাকে আপনার ছবি সহ ওই পিকচারটা এখানে ক্লিক আপলোড দিয়ে আপলোড দিবেন। Do you have any previous passport, আপনার কি পুরাতন কোনো PASSPORT আছে? থাকলে ইয়েস, না থাকলে নো দিবেন, থাকলে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অগ্রাধিকার পাবেন, কারণ আমরা বিদেশ ফেরত কর্মীদের অগ্রাধিকার দিয়ে থাকবো সরকারিভাবে। সেভ এন্ড কন্টিনিউ দিবেন, আপনি নেক্সট স্টেপে চলে যাবেন, স্টেপ নং থ্রি ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স সম্পর্কে কিছু একটা লিখে দিবেন, ব্ল্যাঙ্ক ডকুমেন্টসগুলো ফিল আপ করে নেক্সট স্টেপে আসবেন।
স্টেপ নং ফোর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই এখানে ফাদার নেম দিবেন। এই যে কন্ট্যাক্ট নাম্বারগুলো, ইমেল অ্যাড্রেস সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ফোন নাম্বারে আমাদের মেসেজ যাবে অথবা আপনার ইমেলে টেক্সট টেক্সট করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে সকল ব্ল্যাঙ্ক ডকুমেন্টসগুলো সুন্দর করে ফিল আপ করবেন। সেভ এন্ড কন্টিনিউ দিলে আপনি এরকম একটা উইন্ডো শো দেখতে পাবেন। আবার এই উইন্ডোতে আসার পরে আপনি কি করবেন, আবেদন টাচ করবেন। আবেদনে টাচ করলে কিন্তু আপনার আবেদন সাকসেস হয়ে যাবে। আশা করি সকল বিষয় আপনি বুঝতে পারছেন। তো আরেকটি বিষয় আছে, অনেকে আমাদের কমেন্ট বক্সে জিজ্ঞাসা আপনি কোনো কাজের অভিজ্ঞতা নেই, আপনি কি করবেন? আমাদের সকল জেলায় কিন্তু TRAINING CENTER আছে, সেখানে আপনি হাতে কলমে কাজ শিখতে পারবেন, কাজ শিখে বিদেশ যেতে পারবেন। এখানে ব্যাপারটা হলো আপনি যদি সেখানে প্রশিক্ষণ নেন, বিশেষ করে ড্রাইভিং আছে, ওয়েল্ডিং আছে, ইলেকট্রিক্যাল আছে, ইলেকট্রনিক্স আছে, রেফ্রিজারেশন এয়ার কন্ডিশন আছে, তারপর গাড়ি সার্ভিসিং আছে, গার্মেন্টস আছে, তারপর ফুড অ্যান্ড বেভারেজ আছে, এরকম অসংখ্য প্রশিক্ষণ আছে। এই প্রশিক্ষণগুলো আপনি যদি নেন, নেওয়ার পরে আমাদের BANGLADESH এও বড় বড় কোম্পানি আছে, সেখানে আপনি JOB নিতে পারবেন। তারপর আপনি চাইলে সরকারিভাবে বেসরকারিভাবে বিদেশে যেতে পারবেন। তো যাদের ইচ্ছুক যে আমি সরকারিভাবে আমি দেশে একটা বড় কোম্পানিতে কাজ করবো, যেমন BANGLADESH এ বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরি আছে বা বড় ফ্যাক্টরি আছে, সেখানে আপনি চাইলে কাজ করতে শিখতে পারবেন, শিখে কাজ শিখতে করতে পারবেন। অথবা আপনি বিদেশে যাওয়ার ব্যবস্থা আছে। আমাদের মূল লক্ষ্য হলো একটাই লক্ষ্য হতে হবে দক্ষ, দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান অধিক মেলে। তো আমাদের লক্ষ্য হচ্ছে আপনাদেরকে বিদেশে প্রেরণ করা সরকারিভাবে। অ্যান্ড এখানে আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যারা কাজ শিখতে চান অথবা অনেকে কাজ জানেন কিন্তু আপনাদের সার্টিফিকেট নাই, সার্টিফিকেট না থাকলে যেটা করবেন, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সকল জেলায় TRAINING CENTER আছে, সেখানে তিন দিনের একটা প্রশিক্ষণ আছে, R P L recognition prepare and learning. এই লার্নিং প্রশিক্ষণটা হচ্ছে যারা কাজ জানে তাদেরকে একটা ফ্রিতে সার্টিফিকেট দেওয়া হবে এবং আপনাদেরকে কিছু হাজিরের সাপেক্ষে উপবৃত্তি মানে টাকা দেওয়া হবে সম্মানে। তো BANGLADESH সরকার এরকম সকল প্রসেস আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে করে রাখছেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদেরকে সকল প্রসেস দেখিয়ে দেবো, আপনি কিভাবে কাজ শিখবেন অথবা কাজ শিখে বিদেশ যেতে পারবেন, সকল প্রসেস দেখানো হবে। BANGLADESH সরকার রেমিটেন্স যোদ্ধাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। সবসময় যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।